নজর রাখবো পরবর্তী সংবাদে। দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার হয়েছে সিপিএম দুর্লভ নারায়ণ অঞ্চল কমিটি এবং তারা আজকে মিছিলের আয়োজন করেছে, অভিযোগ এনেছে একাধিক। তারই মধ্যে প্রতিবাদ মিছিল পাশাপাশি জমায়েত সভা সংঘটিত করেছে দুর্লভ নারায়ণ বাজারে এবং তাদের মূলত অভিযোগ হচ্ছে যে অঙ্গনওয়াড়ি সেন্টারে হেল্পার নিয়োগ করা, গ্রামীণ এলাকার বেহাল রাস্তাগুলি অতি দ্রুত সংস্কার করা, পঞ্চায়েতে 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 রেগার প্রকল্পের কাজের দুর্নীতি বন্ধ করা, সংশ্লিষ্ট এলাকায় বিদ্যালয়গুলিতে প্রয়োজনীয় শিক্ষক নিয়োগ করা সহ অন্যান্য দাবি নিয়ে বাজারে প্রতিবাদ মিছিলে সোচ্চার হয়েছে। শত শত সিপিএম দলের নেতা কর্মী সমর্থকরা আজকে এই মিছিলে উপস্থিত ছিলেন। কি রয়েছে তাদের বক্তব্য শোনাবো। প্রাক্তন বিধায়ক তপন দাসকে জানিয়েছেন।
সিডিও অফিসের কাছে, সাহেবের কাছে। তারপরে একটা ইনকোয়ারি টিম এসেছে। আপনারা শুনলে অবাক হবেন, যেখানে দুর্নীতি করে 20,000 টাকার মতন, এটা আমাদের শোনা কথা, কেউ বলছেন 50,000, কেউ বলছেন 20,000 টাকা নিয়ে লোক নিয়োগ করা হচ্ছে। স্থানীয় অংশের জনগণ যেই পাড়াতে অঙ্গনওয়াড়ি সেন্টার, তারা যখন বাধা দিয়েছেন, মাননীয় বিধায়ক সাহেব এসে বলছেন, ওই সিডিও সাহেবদেরকে সাথে নিয়ে বলছেন আমরা এখান থেকে অঙ্গনওয়াড়ি সেন্টার তুলে নিয়ে যাব। অথচ তার দলের যারা দুর্নীতিটা করলেন, যাদের কারণে 2 বছর এই স্কুলটাতে হেল্পার ওয়ার্কার নিয়োগ করা গেল না, তাদের সম্পর্কে একটা কথা বললেন না। বলেছেন ঘুষপাড়াতে।
আপনারা শুনলেন প্রাক্তন বিধায়কের বক্তব্য। অবশ্য আজ দুর্লভ নারায়ণ বাজার পরিক্রমা শেষে বাজারে অনুষ্ঠিত হয়েছে একটি জমায়েত সভা। জমায়েত সভায় সভাপতির দায়িত্বে ছিলেন বাণী সিং দেববর্মা। জনগণের স্বার্থ রক্ষার্থে দাবিগুলি যৌক্তিকতা তুলে ধরে বক্তব্য রাখলেন নলছড় বিধানসভার প্রাক্তন বিধায়ক তপন দাস এবং বামপন্থী যুব সংগঠন মহকুমা সভাপতি মোহাম্মদ সেলিম। এছাড়াও আজকের এই জমায়েত সভা এবং মিছিলে কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।